হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। পূরবী আজকে পড়ে শোনাবে আপনাদের পাঁচটা পশুর নাম, পাঁচটা ফুলের নাম, পাঁচটা সবজির নাম, পাঁচটা ফলের নাম, পাঁচটা পাখির নাম আর পাঁচটা যানবাহনের নাম। তো সবার প্রথমে শুরু করছি পশুর নাম দিয়ে। পাঁচটা পশুর নাম শোনা বলে দাও। পাঁচটা পশুর নাম বলে দাও। বাঘ।
বাঘ, হাতি, সিংহ, হরিণ, উট।
আচ্ছা, এবার তুমি পাঁচটা ফুলের নাম বলে দাও।
গোলাপ, গাঁদা, জবা, পদ্ম, শিউলি।
আচ্ছা, এবার তুমি পাঁচটা সবজির নাম বলে দাও।
আলু, পেঁয়াজ, বেগুন, টমেটো, ফুলকপি, কুমড়ো।
আচ্ছা, এবার পাঁচটা ফলের নাম বলে দাও।
আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা।
আচ্ছা, এবার পাঁচটা পাখির নাম বলো তো।
কাক, টিয়া পাখি, পায়রা, মোরগ, ঘুঘু।
আচ্ছা, পাঁচটা যানবাহনের নাম বলো তো।
বাস, ট্রেন, অটো, বাইক, রিক্সা।
আচ্ছা ঠিক আছে, গুড গার্ল। এবার বন্ধুদের বলে দাও। এবার বন্ধুদের তুমি কি বলবা বলো।
I'm bad girl.
আচ্ছা আচ্ছা, বন্ধুদের বলে দাও। বন্ধুরা,
বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগেছে তোমরা এখন বই পড়ে নাও।
হ্যাঁ আমার বই পড়া হয়ে গেছে,
মা বই পড়া হয়ে গেছে, মা পড়ে নাও মা মাদের সাথে।
এবার তোমরা পড়ে নাও তোমার মায়েদের সাথে। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দাও।